ডেনিম জ্যাকেট পর্ব পাঁচ। লিখেছেন অবন্তিকা তৃপ্তি। সংবেদনশীল আঠারো প্লাস। তুই থাক তোর বইনগিরি নিয়ে, ফাঁসছি আমি, ভালো তো বাসছি আমি, তুই তো এখন কথাই শোনাবি, তোরই তো জিন্দেগি, শান্তি হয়ে বইসা থাক। জিতছত তুই, প্রাইজ তোরে দেওয়া হলো না এখন, ওটা আমি বাসর রাইতে দিমু। কায়া এবার ঠোঁট টিপে হেসে স্নিগ্ধের দিকে মায়াবী চোখে তাকালো। ইচ্ছে হচ্ছে বশ করে নিতে এই রাগী কাঁচা ভাষার স্নিগ্ধ সিদ্দিককে। স্নিগ্ধ কায়ার জিতে যাওয়া ওই হাসি দেখে তেলে বেগুনে জ্বলে যায়। চট করে কায়ার সামনে থেকে উঠে যায় জায়গা থেকে, উঠে নিচে থেকে গিয়ে মিউজিক বক্স নিয়ে আসে। সবার সামনে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, গানের কলি খেলবো আমরা, চলো। মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ, আজ যে পক্ষ হারবে তারে উইনার পক্ষরে খাওয়াতে হবে। আমরা পোলারা কেন সবসময় কামলা খাটব, ওরাও খাটুক। স্নিগ্ধের চোখে মুখে আগুন জ্বলছে। কায়া তখনও ঠোঁট টিপে হেসে যাচ্ছে, হাসি থামছেই না। ওর বড্ড মজা লাগছে স্নিগ্ধকে খেপাতে পেরে। স্নিগ্ধের কথা শুনে কুহু সবার আগে ভীষণ আগ্রহ নিয়ে নড়েচড়ে বসল। স্নিগ্ধের দিকে ডাগর ডাগর চোখ দুটো তার আটকানো। কাব্য ফোন দেখছিল মাদুরে আতশোয়া হয়ে। ও এইবার উঠে বসল। হাতের ফোনটা পকেটে ঢুকাতে ঢুকাতে মনোযোগী হয়েছে। স্নিগ্ধ কায়ার ঠিক পাশটায় মিউজিক বক্স রাখল। রাখার সময় কায়ার দিকে একটা তেরা নজর নিক্ষেপ করল। কায়া তখন মজা নিয়ে হাসছে মিটমিট করে। মহুয়া চোখের চশমা ঠেলে বিজ্ঞদের মতো বলল, স্নিগ্ধ ভাইয়া, গানের কলি খেলার জন্য তো গান জানা লাগবে, তুমি পারবে? স্নিগ্ধ কাব্যর পাশে সবে বসেছিল। এমনিতেই কায়ার হাসি দেখে ওর ফাটছে, তার উপর মরার উপর খাড়ার গা। এই মহুয়া পণ্ডিতির লেকচার দিচ্ছে। স্নিগ্ধ চেতে উঠে বলল, জ্ঞানীগুণী বইন আমার, চুপ থাকবি? মুখ খুলবি জাস্ট খে খে করে গান গাওয়ার জন্য। Further lips closed. স্নিগ্ধ ভাইয়া আজ অযথাই রাগ দেখাচ্ছেন কেন? বোকা মহু ওসব বুঝতে পারছে না। ওর ছোট মনে কখনো এ কথা আসেনি। ওর স্নিগ্ধ ভাইয়া বড় হয়েছে, প্রেমে পড়েছে এবং চুমু চেয়েছে। এসব কিছু যখন মেলেনি, তার প্রেমিকার রাগ এবার ওদের উপর দেখাচ্ছেন।
মহু ওসব জানে না, বুঝে না, শিখেওনি, তাই চুপচাপ ঠোঁটে আঙুল চাপল। কাব্য দুজনের ঝগড়া দেখে স্নিগ্ধের কাঁধে হাত রেখে ঝগড়া থামাতে ইশারা করে একবার। স্নিগ্ধ চুপ করে বসে থাকে, তার তীক্ষ্ণ চোখ কায়ার হাসি মুখের দিকে। কুহু এইবার কিছুটা ব্যথিত গলায় বলে উঠল, স্নিগ্ধ ভাইয়া, তুমি ইদানিং এত ঝগড়া কোথা থেকে শিখছ? মিস থেকে এইবার আসার পর থেকেই শুধু খ্যাক খ্যাক করছ। স্নিগ্ধ আর চোখে কায়ার দিকে তাকালো। কায়ার হাসি ততক্ষণে থেমেছে, খুক খুক করে কেশে উঠে অন্য পাশে মুখ সরিয়েছে। স্নিগ্ধের রাগের প্রধান কারণ তো সামনে বসা। এক মাস ধরে অনবরত একটাই আবদার করে যাচ্ছে, ও মানছে না, উল্টো টিজ করে যাচ্ছে ছেলেটাকে। প্রেমিকের জন্য এবার আসলেই বড্ড মায়া লাগছে কায়ার। চুমুই তো একটা, দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? কায়া হিসেব কষছে। কাব্য এইবার আসর ভাঙল। খেলার পরিবেশ জমানোর জন্য এইবার নিজেই কথা তুলল, তোরা খেলা শুরু করবি? রাত বাড়ছে, সকালে ভার্সিটি আছে আমার। কাব্যের কথা শুনে সবাই তৎপর হয়ে গেল খেলা শুরু করার জন্য। কাব্য হঠাৎ হাত উঠিয়ে নিজের গায়ে জড়ানো জ্যাকেট খুলছে। সেটা কুহুর চোখে পড়লে কুহু হাঁ করে সেটা তাকিয়ে দেখতে থাকে। কাব্য গরমে অতিষ্ঠ ভঙ্গিতে জ্যাকেট খুলে সুন্দর করে সেটা চেয়ারে ঝুলিয়ে রাখল। কুহু মোটামুটি হতাশ। কাব্য ভাই এত পরিপাটি, নিট ক্লিন ছেলে, আর কুহু অপরিষ্কারের বাচ্চা একটা। নিজের জামা কাপড় কোথায় ফেলে রাখে নিজেও জানে না। চুলে শ্যাম্পু করে সপ্তাহে একবার। আর কোনো কাজ গুছিয়ে করা, এটা কুহুর স্বপ্নেই সম্ভব শুধু। শুরুতে কুহুকে গান করতে বলা হলো। কুহু কি শুনবে? ও তো তখনও হাঁ করে কাব্যের দিকে তাকিয়ে আছে। স্নিগ্ধ আবার ডাকতেই কুহুর ধ্যান ফেরে। ও জলদি গলা কেশে নিজেকে তৈরি করে চোখ বুজে গান গাওয়া শুরু করে। একটা ছেলে মনের আঙ্গিনাতে ধীর পায়ে এক্কা দুক্কা খেলে। কুহু ধীরে ধীরে চোখ খুলে কাব্যকে দেখে গান গাইতে থাকে। কাব্য কুহুর দিকে স্বাভাবিক চোখেই তাকিয়ে আছে। কাব্য ভাই কি বুঝেন কুহু এই গান কার জন্য গাইল? কাকে ডেডিকেট করে গাইল এই ভরা আসরে?
কুহুর গান থামতেই স্নিগ্ধের পালা এলো। স্নিগ্ধ পড়ল মহাবিপাকে। কিছুতেই ল দিয়ে কোনো গান মাথায় আসছে না। ও কাব্যের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল, ভাই হেল্প প্লিজ। কাব্য কিছু বলার আগে কায়া জ্ঞানীদের ন্যায় গুরুগম্ভীর গলায় বলল, স্নিগ্ধ ভাইয়া শুনুন, খেলাতে চিটিং is not allowed. আপনার পয়েন্টস কমিয়ে রেখে দেব আমরা মেয়ে পক্ষ। কায়া কথাটা বলতেই পাশ থেকে কুহুও সায় দিয়ে শাসিয়ে ফেলল, নো চিটিং স্নিগ্ধ ভাইয়া। কাব্য ভাই, আপনি কিন্তু মোটেও তাকে হেল্প করতে পারবেন না, খেলা ক্যান্সেল করে দেব আমরা মেয়ে পক্ষ। কাব্য ওসব পরোয়া করে না তেমন একটা ভান ধরে কাঁধ উঁচিয়ে ভাবলেশহীন গলায় বলল, আমি কেন হেল্প করতে যাব? আমি ওর দিকে তাকাচ্ছি না, যা। কাব্য কথাটা বলে ফোনে কিছু একটা দেখার জন্য ফোনটা হাতে নিল। স্নিগ্ধের ফোনে কিছু একটা মেসেজ করল লুকিয়ে। স্নিগ্ধর মোবাইলে নোটিফিকেশন আসলো স্ক্রিনে। মেসেজটা দেখে স্নিগ্ধের হাসি চলে এসেছে আপনা আপনি। ও আলগুছে ফোনের স্ক্রিন বন্ধ করে বাঁকা হেসে কায়ার দিকে তাকিয়ে গাইল, লাল জুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। কায়া মুখ লটকে শুনে গেল স্নিগ্ধের ওকে টিটকারি করে গাওয়া গান। স্নিগ্ধও কায়াকে জ্বালানোর জন্য বেশি বেশি অ্যাক্টিং করে গাইছে এই গানটা। এইবার সবার গাওয়া শেষে কাব্যের পালা। এইবার কাব্যও নড়ে চড়ে বসল, গাওয়া শুরু করল। ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसा अजंता की मूरत कोई, जिस्म जैसा निगाहों पे जादू कोई, जिसमें नगमा कोई, जिसमें खुशबू कोई, जिस्म जैसा महकती हो चांदनी। কাব্য এতটুকু গিয়ে থামল। কুহু ডান গালে হাত দিয়ে এতক্ষণ গিলছিল কাব্যের গাওয়া গান। কাব্য গান থামাতেই কুহুর মনোযোগে বিঘ্ন ঘটল। ও এক প্রকার বিরক্ত হয়েই বলে ফেলল, থামলেন কেন কাব্য ভাই, বাকিটুকুও গান। কুহুর কথা শেষ হতেই বাকিরাও হৈহুল্লোড় করে বলে ওঠে, পুরোটা গাও ভাইয়া, তোমার গিটারটা আনবো? মহু কথাটা শেষ করতেই স্নিগ্ধ কিছু বলার আগেই উঠে গেল। বলল, আমি নিচ থেকে নিয়ে আসছি ভাইয়ার গিটার। বলে স্নিগ্ধ এক দৌড়ে নিচে চলে গেল। কাব্য পেছন থেকে ডাকল কয়েকবার, খালি গলায় গাইব, যাওয়ার দরকার নেই। আয় স্নিগ্ধ। স্নিগ্ধ থামে না, বেরিয়ে যায়। কুহু ততক্ষণে আনন্দ উত্তেজনা নিয়ে বসে আছে কাব্যর দিকে তাকিয়ে। কাব্য লিরিক্স বের করে ফোনে। গানের কলি হিসেবে অল্প লিরিক্স জানত, বাকিটা জানা নেই, তাই এখন দেখে নিচ্ছে। কারণ আজ গান না গাইলে এই বিচ্ছুর দল ওকে ছাড়বে না, যা বোঝা যাচ্ছে ওদের কাণ্ড দেখে। স্নিগ্ধ গিটার নিয়ে আসে। কাব্যের এই গিটার এক্সপেন্সিভ অনেক। ওর এইটিন বার্থডেতে গিফট দিয়েছিলেন আনোয়ার সিদ্দিক। কাব্য সহজে কাউকে ব্যবহার করতে দেয় না, কাবার্ডের ভেতর থাকে বেশিরভাগ সময়। স্নিগ্ধ চাবি দিয়ে খুলে নিয়ে এসেছে। স্নিগ্ধের পেছন পেছন ভাইকুঞ্জের গিন্নিরাও এসেছেন ছাদে। ছেলেটা গান গাইবে শুনে ওরা এসেছেন। অনেকদিন ধরে কাব্য গান গায় না, তাই আজ সুযোগ কেউ মিস করতে চায়নি। মা চাচিকে দেখে কাব্য বোধ হয় একটু লজ্জা পাচ্ছে। ও গিটার নিয়ে সেটার তার ঠিক করতে করতে একবার বলেও ফেলল, তোমাদের কষ্ট করে সিঁড়ি বেয়ে আসার কী দরকার ছিল? কবিতা তো গদগদ হয়ে বলে ফেলল, তুই গান গাইবি আর আমরা শুনব না? শাম্মীমাও ছেলের দিকে চেয়ে বললেন, কোন গান গাইছিস রে? পাশ থেকে মুবিন জানালো, বড় মা, রাহাত ফাতে আলীর আফরিন গান। স্নিগ্ধ এইবার মুবিনের মাথায় গাঁটটা দিয়ে টিটকারি করে বলল, ওরে ছোট প্যাকেট, তুইও গান শুনিস? মুবিন বিরক্ত চোখে মাথা ঘষতে ঘষতে স্নিগ্ধের দিকে চেয়ে বলল, বন্ধুরা শুনে, আমি তো শুনি না ভাইয়া, আম্মু নো রেস্ট্রিকশন দিয়েছে। স্নিগ্ধর মেজাজ খিচে গেল, আর চোখে ছোট মায়ের দিকে তাকিয়ে মুবিনের কানের কাছে ফিসফিস করে বলল, তুই এমন হাবাই থাকবি বেটা। বউ গান শুনতে চাইলে না পারলে বউ ধরে পেটায়, এটা জানিস? মুবিন জ্ঞানীগুণীর ন্যায় শার্টের কলার নামিয়ে বলল, ভাইয়া, I am thirteen, I am still a baby, বউ হওয়ার বয়স হয়নি আমার। স্নিগ্ধ তেরা চোখে তাকিয়ে কিছু বলবে, তার আগেই মুবিন বিরক্ত হয়ে উঠে যায়, তার প্রিয় কাব্য ভাইয়ের পাশে গিয়ে বসে। স্নিগ্ধ ভাইয়া আজকাল ভীষণ অ্যাডাল্ট কথা বলেন, ওসব ও ছোট বাচ্চা হয়ে শোনা কি ঠিক? এসবেও মা নো রেস্ট্রিকশন দিয়েছেন। আর মুবিন হচ্ছে গুড বয়, মায়ের সব কথা শোনা লক্ষ্মী বাচ্চা। রেড গিটার হাতে কাব্য ভাই কুহুর ভীষণ ফেভারিট।
ওর চোখ শীতলকারী একটা দৃশ্য। কুহুও দেখা গেল তাই নড়ে চড়ে আরাম করে বসেছে, গান শুনবে বলে। কাব্য গাইতে থাকে বাকিটা। চেহারা এক ফুল কি তারা সাদাব হ্যায়, চেহারা উসকা হ্যায় ইয়া কোই মেহতাব হ্যায়, চেহারা জৈসে গজল, চেহারা জানে গজল, চেহারা জৈসে কালি, চেহারা জৈসে কানাল, চেহারা জৈসে তাসাওয়ার ভি তাসভির ভি, চেহারা এক খুয়াব ভি, চেহারা তাবির ভি, আফরিন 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 আফরিন, হুসনে জানে কি তারাফ মুমকিন নেহি, আফরিন আফরিন আফরিন। কাব্য গান থামাতেই সবার আগে কুহু করতালি দিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, ওয়াও। কুহুর করতালি শুনে বাকিরাও দেখা গেল জোরে জোরে কাব্যকে অ্যাপ্রিসিয়েট করতে করতালি দিতে থাকল। কাব্য লজ্জা পেয়ে যায়, আলগোছে গিটার রেখে বলল, থামো, এত ভালোও গাই না আমি। প্রেমা তো কানের কাছ থেকে কাজল নিয়ে কাব্যের হাতে লাগিয়ে বললেন, তোর বউ তোর গান শুনলেই পটে যাবে কাব্য, এত সুন্দর গলা তোর, নজর না লাগুক। কাব্য হেসে ফেলল, মাথার পেছনটা চুলকে নতমস্তকে বলল, বেশি বেশি বলছো এইবার ছোটো মা। কবিতা এ কথাই সরাসরি না করে বললেন, না রে কাব্য, আসলেই ভালো গেয়েছিস, মাঝে মধ্যে তো আমাদের গান করে শোনাতে পারিস। কাব্য মৃদু হাসল শুধু। কুহু আরও একবার ফিদা হয়ে গেল কাব্যের এই হঠাৎ আকাশের ন্যায় হাসিটা দেখে। মনে হলো তামাম দুনিয়ার সবচেয়ে সুন্দর হাসিটা তার কাব্য ভাইয়ের। এই পৃথিবীতে সব ছেলেদের হাসি এমনই হওয়া উচিত, মৃদু হাসি, অথচ গম্ভীর মুখে, দারুণ লাগে এমন হাসি। বারবিকিউ পার্টি শেষ করে ভাইকুঞ্জ আর সকল রমণীরা যার যার ফ্ল্যাটে ফিরেছেন। বাচ্চারা এখনও ছাদে গানের কলি খেলে যাচ্ছিল। কাব্য এবার আসর ভেঙে মোবাইলে টাইম দেখে বলল, তোদের ঘুম নাই? রাত দুটো বাজে, আমি চলে যাচ্ছি, ক্লাস আছে আমার কাল। বলে কাব্য জ্যাকেট চেয়ারের উপর থেকে নিয়ে সবার আগে উঠে দাঁড়ালো।
সবাই জোর করলেও আর থাকল না। কাব্য চলে যেতেই আসরটা ভেঙে গেল। কায়াকে এখনও স্নিগ্ধ ইশারা করছে। কায়া পাত্তা দিচ্ছেও না ওসবের। বন্ধুদের সাথে থেকেই এই স্নিগ্ধ প্রেমিক ভীষণ নির্লজ্জ হয়েছে। সবে কলেজ পাশ করেছে, মিস্টে পড়া সব ছেলেগুলোকে দেখে অশ্লীল হয়ে যাচ্ছে। কায়ার কাছে পাত্তা না পেয়ে স্নিগ্ধ এবার সবার অগোচরে মেসেজ করল, সবাই গেলেও তুই থাকবি কায়ার বাচ্চা, না হলে আমি তোরে আজ খাইছি। কায়া মেসেজটা পড়ে ভ্রু কুঁচকে তাকালো ওর অসভ্য প্রেমিক স্নিগ্ধের দিকে। দেখা গেল কুহু কাব্য চলে যেতেই ওর মনটাও আসর থেকে উঠে গেল। এইবার নির্ঘুম রাতের সঙ্গী চলে যাওয়ার কারণে এখন ওরও ঘুম ঘুম পাচ্ছিল ভীষণ। কাব্য যতক্ষণ ছিল ঘুমটুকু নাই হয়েছিল, এখন কাব্য নেই, আগ্রহও নেই। তাই কুহু হেলে দুলে ফোনটা পাশ থেকে নিয়ে উঠে দাঁড়ালো। কুহুকে দাঁড়াতে দেখে কায়া ভরকে গিয়ে বলল, আপু কই যাও? কুহু জবাবে হামি তুলে বলল, ঘুমোতে, তোর শেষ হলে আসিস। কথাটা বলে কুহু বেরিয়ে গেল ছাদের দরজা দিয়ে। কায়া আতঙ্ক নিয়ে উঠে দৌড়ে তাড়াহুড়ো করে দাঁড়াতেই স্নিগ্ধ দ্রুত ওর হাত ধরে ফেলে আর পেছন থেকে জাপটে ধরে। ও আল্লাহ! কায়া ভয়ে চিৎকার করে উঠল। স্নিগ্ধ দ্রুত ওর মুখটা চেপে বলল, কায়া স্টপ, আস্তে, সবাই শুনবে না? এমন অদ্ভুত ব্যবহার করছিস কেন তুই? চুমু তো তুই নিজে আমার কাছ থেকে চেয়েছিলি প্রথমে, আমি না, রিমেম্বার। আমাকে উস্কে দিয়ে এখন আমার থেকেই পালাচ্ছিস। না না, তা তো হবে না জানেমান। চুমু খাবি, তারপরেই এইখান থেকে বেরোতে পারবি। কায়ার ঠোঁটে স্নিগ্ধের বড় বড় আঙ্গুলগুলো চাপা। কায়া চোখ ঝাপটে ঝাপটে ওভাবেই তাকিয়ে থাকল স্নিগ্ধের চোখ দুটোর দিকে। স্নিগ্ধ নম্রকণ্ঠে বলল, জাস্ট একটা কিস, তারপর আর বিয়ের আগে এই জীবনে কিছু চাইব না, খুদার কসম। কায়া জোর করে এইবার স্নিগ্ধের হাত মুখ থেকে সরিয়ে মাথা নিচু করে মিনমিন করে বলল, লাই দিলে পরে আরও কত কিছু চাইবা। স্নিগ্ধ কণ্ঠধমনীতে হাত রেখে বলল, খোদার কসম, চাইব না। আমারে এত খারাপ ভাবিস তুই? বাকি যা হওয়ার বিয়ের পরেই হবে, প্রমিস। কায়ার ভীষণ মায়া হলো স্নিগ্ধের এমন অনুরোধ আর কাতরতা দেখে। কায়া চুপ করে মাথা নামিয়ে নিল। একটা চুমু খেলে কি বড় অপরাধ হয়ে যাবে? স্নিগ্ধকে তো ওই বলেছে, রিলেশন করে একটা চুমু না খেতে পারলে কিসের রিলেশন? ওইটা স্নিগ্ধকে রাস্তা দেখিয়ে এখন নিজে পালিয়ে বেড়াচ্ছে, এটা তো ওর দোষ। কায়া অস্ফুটে নিচু মাথা নিয়ে বলল, স সত্যি তো? পরে কিছু চাইলে? স্নিগ্ধ কায়ার হাত ধরে বলল, তোর গা ছুঁয়ে বলছি, আর কিছু না। চাইলে আমারে মারিস, পারমিশন দিলাম তোরে আমি। কায়া এখনও মাথা নিচু করে রেখেছে, তার বুকটা কাঁপছে ভয়াবহভাবে। স্নিগ্ধের ঠোঁট চুমু ওর বড্ড সাধের, শখের। স্নিগ্ধ মাথাটা ঝুঁকে কায়ার নিচু করে রাখা মুখ দেখার চেষ্টা করে কিছুটা সন্দেহ নিয়ে বলল, করব? কায়া চুপ করে মাথা দুলাল সেরফ। লজ্জায় ওর ভেতরটা কেঁপে উঠছে বারবার। স্নিগ্ধ বুঝে না কায়ার নীরবতা। ও আবার জিজ্ঞেস করে, করব? কায়া স্নিগ্ধের চোখের দিকে তাকালো না অবধি, এখনও চুপ করে আছে। স্নিগ্ধ এবার অধৈর্য হয়ে বলল, কি চুপ কেন? করব নাকি চলে যাব? তুই কি বেশি প্রেশার ফিল করছিস? যদি তুই না চাস তাহলে আমার সমস্যা ন। বাকি কথা শেষ করার আগে কায়া এইবার ভীষণ বিরক্ত হয়ে স্নিগ্ধর চোখের দিকে চেয়ে বলল, হাদারাম, প্রেম করো আর আমার উত্তর বুঝো না। মুখে যদি বলা লাগে আমার তাহলে তুমি কিসের পুরুষ? সরো আমার সামনে থেকে, বোকার হদ্দ একটা। বলে ছটফটিয়ে যেতে নিল কায়া। স্নিগ্ধর কি ওসবে পোষায়? পোষালো না। প্রেমিক স্নিগ্ধ এইবার ভীষণ ধৈর্য দেখালো। আচমকা কায়াকে রেলিংয়ের সাথে চেপে ধরে ঠোঁট বসালো ঠোঁটে। কায়া থরথরিয়ে কাঁপতে কাঁপতে রেলিংয়ের দেয়ালের সঙ্গে মিশে গেল। স্নিগ্ধ বাধ্য করল কায়াকে ওর গলা জড়িয়ে ধরতে। দীর্ঘ ঠোঁট চুমুর এক পর্যায়ে এসে কায়ার বোধ হল ও সুখেই হয়তো মরে যাচ্ছে।
স্নিগ্ধ আজ এতটুকু অনুভূতি ওকে না বুঝালে হয়তো বা ওর বোঝা হতো না। একটা সামান্য চুমুতে এত সুখ, এত পূর্ণতা থাকে। কায়া স্নিগ্ধের গলাটা নাগালে পাচ্ছিল না। স্নিগ্ধ লম্বা ভীষণ, তাই স্নিগ্ধ হেল্প করল। কায়াকে উঠিয়ে রেলিংয়ে বসিয়ে দিয়ে সুবিধা করে দিল। কায়াও এবার সুবিধা মতো দুহাতে স্নিগ্ধের গলাটা জড়িয়ে ধরল। স্নিগ্ধের হাত কায়ার দুগালে চেপে আছে। ব্যস্ত দুজন, নিজেদের মধ্যে থাকা সুখের স্পর্শ পরম আবেশে শুষে নিতে। শান্তি শান্তির চুমুতে অশান্তি সৃষ্টি করল এইবার। আচমকা হঠাৎ স্নিগ্ধের একটা কামড় কায়ার ঠোঁটে পড়তেই কায়া উহ বলে আর্তনাদ করে ওঠে আর স্নিগ্ধকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর নিজের ঠোঁট চেপে ধরে। চোখে পানি এসে গেছে একদম ওর। স্নিগ্ধ নিজের ভুল বুঝতে পেরে অসহায় গলায় বলল, ব্যথা বেশি লেগেছে? দেখি কতটুকু কে। কথা শেষ হওয়ার আগে কায়ার সেরফ একটা কথাই শোনা গেল, Nothing, just heal me now. বলেই কায়া নিজেই এইবার আগ বাড়িয়ে চুমু খেতে লাগলো। স্নিগ্ধ শুরুতে অবাক হলো, পরমুহূর্তে হালকা হেসে সায় দিল। কুহু নিচে নামতেই দেখে কাব্য ফ্ল্যাট থেকে বের হচ্ছে তড়িঘড়ি করে। কুহু ওকে দেখে বলল, এই রাতে কোথায় যান কাব্য ভাই? কাব্য পায়ে বাইরের স্যান্ডেল পরতে পরতে বলল, আমার হেডফোনটা ছাদে রেখে এসেছি মনে হয়। কুহু শুনে আগ বাড়িয়ে আনমনে নাচতে নাচতে বলল, আমি গিয়ে নিয়ে আসছি। বলে কাব্যকে রেখে তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে উঠে গেল। ছাদের দরজা পেরুতেই স্নিগ্ধ কায়াকে চুমু খাওয়া অবস্থাতে দেখে কুহু থতমত খেয়ে গেল এক প্রকার। হা করে দেখে যেতে লাগলো ওদের দুজনকে। অথচ ওদের ওসবে কোনো খেয়াল নেই। ওরা তো এখন এই পৃথিবী ছেড়ে অন্য প্রেমের পৃথিবীতে ভাসছিল। কুহু ভয়ে আতঙ্কে পেছনে একবার তাকালো। কাব্য ভাই ওদের এ অবস্থায় দেখে নিলে আজ ঘরে একটা ফাটাফাটি হয়ে যাবে। আর কায়াকেই দেখো, কুহুকে সারাক্ষণ কাব্য ভাইকে নিয়ে পচিয়ে মজা নিয়ে এখন ওইদিকে নিজেই নির্লজ্জের মতো চুমু খেয়ে যাচ্ছে। অথচ কুহু কায়ার চেয়েও অনেক বড়। চার বছর ধরে প্রেমে হাবুডুবু খাওয়া সত্ত্বেও একটা চুমু কাকে বলে বুঝেনি আজ অব্দি। কুহু ভেবেছে আলগুছে কাব্য ভাই আসার আগে ছাদে পা টিপে টিপে ঢুকে হেডফোন এনে ফেলবে ওই পাশ থেকে। ওরা হয়তো দেখবেও না। কিন্তু তার আগেই কাব্য নিচ থেকে ছাদের সিঁড়িতে এসে ডেকে উঠল, কুহু। কুহু চমকে উঠে পেছনে ফিরে তাকালো। কাব্য দু হাত আড়াআড়ি ভাঁজ করে ওর দিকে সন্দেহের চোখে চেয়ে আছে।